এই চিচিঙ্গা অনেকেরই অপছন্দের, কিন্তু এই অপছন্দের সবজি দিয়েও যে এত ইউনিক স্বাদের একটা রেসিপি বানানো যায় বা এত দুর্দান্ত স্বাদের রেসিপি, তা আবার সম্পূর্ণ নিরামিষভাবে, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। যারা চিচিঙ্গা কোনোদিন খায়ও না, তারা যদি এই রেসিপি একবার খায় তো বারবার বানিয়ে খেতে চাইবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা খুব সাধারণ কিন্তু খুব সুস্বাদু ও স্বাস্থ্যকর, এই গরমের জন্য একদমই পারফেক্ট এমন একটা রেসিপি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাই দেরি না করে প্রথমে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি ফুল ওয়াচ করুন, আর ভালো লাগলে শেয়ার করতেও ভুলবেন না কিন্তু বন্ধুবান্ধবের সাথে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই বেল বোতামটা অন করে রাখবেন যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলি আপলোড দেওয়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার নিয়ে চলে এসেছি একটা ইউনিক স্বাদের রেসিপি আপনাদের জন্য। তো চিচিঙ্গাও যে এত সুস্বাদু একটা পদ বানানো যেতে পারে এই চিচিঙ্গা দিয়ে, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তাই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো করে স্কিপ না করে দেখবেন। তো এর জন্য আমি দুটো চিচিঙ্গা নিয়ে নিয়েছিলাম। চিচিঙ্গেটা খোসা ছাড়িয়ে এরকম স্লাইস করে আমি কেটে নিয়েছি। কেটে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছি। এদিকে একটা কড়াতে কিছুটা সর্ষের তেল দিয়ে তাতে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, ফোড়নটা যে একটু ভাজা হবে অমনি জল ঝরিয়ে রাখা চিচিঙ্গাগুলো আমি ঢেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো বলে রাখি, এখানে যারা পাঁচ ফোড়ন না দিয়ে যদি কেউ রাই আর শুকনো লঙ্কা, রাই মানে কালো সর্ষে আর শুকনো লঙ্কা যদি ফোড়ন দিয়ে করেন তাতেও স্বাদের কোনো হেরফের হবে না, খেতে ভালোই লাগবে। খুব সামান্য উপকরণ দিয়ে এটা আমি বানিয়ে নেব, তাই আপনারা অবশ্যই একবার এইটা বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এই যে হলুদ, নুন আর সামান্য পরিমাণ মিষ্টি নিয়ে নিয়েছি। যেহেতু নিরামিষ আইটেম বানাচ্ছি তাই একটু মিষ্টি দিয়েছি, আপনারা না চাইলে চিনিটাকে স্কিপ করতে পারেন, দেওয়ার দরকার নেই, তবে দিলে কিন্তু খেতে খুব ভালোই লাগবে। একটু নাড়িয়ে চাড়িয়ে মজে যাওয়ার জন্য পাঁচ সাত মিনিট আমি থালা চাপা দিয়ে রাখলাম। এবার ঢাকনা খুলে নিয়ে আবারও আমি হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি।
যখন দেখবেন চিচিঙ্গাটা মজে এসেছে, এই পর্যায়ে আমি নিয়ে নিয়েছি একটা নারকেলের একটা মালা। অর্ধেকটা আমি এখানে ব্যবহার করব। তো নারকেলটা পুরো জল ছিল না, এরকম শুকনো হয়ে পুরোটাই উঠে চলে এসছে, তাই আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা নারকেলটা কুড়িয়ে নেবেন। তো নারকেলটা এরকম গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার ওই গ্রেট করা নারকেলটা এই চিচিঙ্গাগুলোর ওপরে ছড়িয়ে দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নেব। এত দুর্দান্ত খেতে হয় যে না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবেন না যে চিচিঙ্গা দিয়েও এত একটা সুন্দর রেসিপি হতে পারে। তো যারা চিচিঙ্গা খান না তারা অবশ্যই একবার এইভাবে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর এটা যে কোনো নিরামিষের দিনে, বারব্রতর দিনেও আপনারা বানিয়ে নিতে পারেন। যেহেতু এটা একটা সবজি, তো ভালো করে ভাজা হয়ে গেলে যে একটু পোড়া পোড়া হবে, খুব সুন্দর একটা স্মেল আসবে নারকেলটা ভাজার, তখন এটা থালার মধ্যে উঠিয়ে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে। আর ওপর থেকে সামান্য একটু নারকেলের টুকরো আর কাঁচা লঙ্কাটা দিয়ে আমি গার্নিশ করে দিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই রেসিপিটা? আবারও মনে করিয়ে দিই, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল। আমার সমস্ত রকম ক্রিয়েটিভিটি কিন্তু আমি আমার এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। আপনারা আমার সমস্ত রকম ভিডিওই দেখবেন, আমার বিনীত অনুরোধ রইল। তবে কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমার খুব ভালো লাগবে। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।